অ্যাডভোকেট শিশির মনির, তিনি সুনামগঞ্জের আমাদের একটা আসনে আছেন, তার আসনের পক্ষ থেকে তিনি কথা বলবেন। জি।
জি, আমাদের এলাকার সুনামগঞ্জের দুই আসন নম্বর 2, যেটা দিরাই এবং শাল্লা, সেখানে একটি বড় ধরনের ব্রিজের কাজ আছে। এটির নাম হলো চন্ডিডহর ব্রিজ। এটি সুনামগঞ্জের দিরাই এবং সুনামগঞ্জের শান্তিগঞ্জ এবং সুনামগঞ্জের জগন্নাথপুর তিন থানার সংযোগস্থল। এই ব্রিজটি যদি হয় তাহলে প্রায় 15 লক্ষ লোকের যাতায়াতের ব্যবস্থা হয়। আমরা আগেও এটি নিয়ে উদ্যোগ নিয়েছি, চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা করেছিলাম। আজকে অনলাইনে আমি আগামীকালকেই এই দরখাস্তটি জমা দিয়ে যাব। আমরা আশা করব এই ব্রিজটি যদি হয় তাহলে সুনামগঞ্জের দিরাই, শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর এই তিনটি থানার যে সংযোগস্থল আছে, এই সংযোগস্থলে প্রায় 15 লক্ষ লোকের যাতায়াতের ব্যবস্থা হবে। আশা করি আমরা এই ব্যাপারেও কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন এবং আমাদের অঞ্চলের মানুষ তার সুবিধা ভোগ করবেন।